সংগ্রহ করেছে। এলাকার স্বার্থে, সমাজের স্বার্থে আমাদের ছেলেরা যারা উদ্যোগে উঠতেছেন, তারা যেন আমাদের কাছ থেকে একটি আদর্শ শিখে সত্যিকার আল্লাহ রসুলের আদর্শকে আকর্ষিত হয়ে বর্তমান হয়ে সমাজের মধ্যে নেতৃত্ব পাবে, ইউনিয়ন ওয়ার্ড, ইউনিয়ন বিভিন্ন জায়গায় যাতে নেতৃত্ব দিতে পারে, সেই আশা ব্যক্ত করে এবং আমাদের এলাকার সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে এই মাদ্রাসার সমাজ সহ যেন আমরা আরো ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আল্লাহ দরবারে এখানে যারা যে শিক্ষকরা রয়েছেন, তারা যে মেহনত কষ্ট করতেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে তুলে ধরলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এবং মোবারকবাদ বন্ধুবর হাফেজ মাওলানা শাহাদাত হোসেন সাহেবকে। এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত সহ অর্থ সম্পাদক পরম শ্রদ্ধেয় হাফেজ জনাব ইয়াসিন আরাফাত সাহেবকে শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্ত প্রশংসা এবং তারিফ মহান রব্বুল আলামিনের জন্য, যিনি
আজকে আমাদেরকে এখানে এসে
বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন।
সেই মহান রব্বুল আলামিনের
দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সকলের সমস্বরে আদায় করে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির কান্ডারি, সৈয়দুল মুরসালিন, আখিরি পয়গম্বর, খাতামুন নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা পশ্চিম বড় বেতুয়া আদর্শ নুরানি একাডেমির বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও বিদায় অনুষ্ঠান দোয়া মাহফিলের শেষে আমরা আলোচনা করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন একাডেমির সম্মানিত সভাপতি, পশ্চিম বড় বেতুয়া সমাজের মোহতারাম শ্রদ্ধা জনাব নাসিরউদ্দিন সাহেব, পশ্চিম বড় বেতুয়ার কৃতি সন্তান, ফটিকছড়ি জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক শ্রদ্ধেয় বড় ভাই ইউনুস সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন। 2 নং দাঁতমারা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য জনাব আব্দুল হাকিম মেম্বার সাহেব উপস্থিত আছেন। পশ্চিম বড় বেতুয়া সমাজের মোহতারাম শ্রদ্ধা জনাব বিশিষ্ট সমাজসেবক জনাব জসিমউদ্দিন সাহেব উপস্থিত আছেন। পশ্চিম বড় বেতুয়ার কৃতি সন্তান হাফেজ শাহাদাত হোসেন সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 নং দাঁতমারা ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুস সামাদ আজাদ সাহেব, পশ্চিম বড় জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব কারি ইলিয়াস সিদ্দিকী সাহেব, পশ্চিম বড় সন্তান বন্ধুবর জনাব আবু তাহের সাহেব, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা বোনেরা, আমাদের মধ্যে ইতিপূর্বে এসে উপস্থিত হয়েছেন দাঁতমারা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি, বহুদিন থেকে মদিনা প্রবাসী বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব, ইসলামিক বক্তা, আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মহিউদ্দিন আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 নং দাঁতমারা ইউনিয়নের 25-26 সেশনের জন্য রোকনদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত আমি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাস্টার জাহাঙ্গীর আলম সাহেব সহ সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘ কিছুদিন পূর্বে পশ্চিম বড় নুরানি একাডেমি এলাকার সমস্ত মানুষের সমর্থন নিয়ে যাত্রা শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই এলাকার মুসলিম জনসাধারণকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করা, তাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির ব্যবস্থা নিশ্চিত করার জন্য কিছু ইসলামিক চিন্তাবিদরা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আমি এই মাদ্রাসায় যারা জায়গা দিয়ে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা অর্থ, মেধা এবং পরামর্শ দিয়ে মাদ্রাসাকে প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করেছেন, আমি তাদেরকেও আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা এই একাডেমি চতুর্থ জামাত পর্যন্ত আমরা চালু করতে সক্ষম হয়েছি। কিছুদিন পূর্বে আমাদের পশ্চিম বড় বেতুয়া পরিচালনা পরিষদের সিদ্ধান্ত ক্রমে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি, আগামী বছর থেকে পঞ্চম শ্রেণী চালু হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর মেহেরবানিতে আপনাদের সহযোগিতা নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা চালু করে পরবর্তীতে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আমরা একতলাই মাদ্রাসাতে রূপদান করার জন্য চেষ্টা করব। একতলাই মাদ্রাসা চালু করার জন্য অনূর্ধ্ব 33 শতক জায়গা প্রয়োজন। যারা যারা আমাদের এই এলাকাতে যারা যা অনেকে জায়গা দেওয়ার মতো আমাদের সমর্থবান রয়েছেন। আমি আশা করব যারা যে সমস্ত 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা এভাবে যদি আমরা জায়গা দিতে পারি, তাহলে আমরা অন্তত সরকারি যে কারিকুলাম মাদ্রাসাকে ইবতেদায়ী রূপদান করার জন্য যে সিস্টেম, সেই সিস্টেম আমরা আগাতে পারবো যদি আমাদের জমিদাতার ক্ষেত্রে আমরা ঐকান্তিক সহযোগিতা পাই। তো আমি সম্মানিত অতিথিদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি অত্র মাদ্রাসা পরিচালনা পরিষদের সহ অর্থ সম্পাদক বিশিষ্ট দলিল লেখক ও সার্বিয়ান জনাব ইয়াসিন আরাফাত সাহেবকে। এই পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক দাঁতপাড়া মহিউল দাখিল মাদ্রাসা সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব আলহাজ মাস্টার জাহাঙ্গীর আলম সাহেবকে শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে এই পশ্চিম বড় বেতুয়া নুরানি মাদ্রাসাকে ইবতেদায়ী মাদ্রাসা হিসেবে রূপ দেওয়ার লক্ষ্যে আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সভাপতি হিসেবে উপস্থিত আছেন 4 নম্বর ওয়ার্ডের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জাহিদ আহমদ সাহেব এবং উপস্থিত আছেন 4 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আব্দুল হাকিম, বর্তমান এবং সাবেক মেম্বার আব্দুল হাকিম সাহেব এবং উপস্থিত সান্দিরহাট মিশকাতুন নবী দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মহতারাম মাওলানা জহুরুল হক সাহেব এবং উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন সৌদি দীর্ঘদিন সৌদি প্রবাসী বন্ধুবর মাওলানা মহিউদ্দিন সাহেব উপস্থিত আছেন। অত্র এলাকার কৃতি সন্তান জনাব আমার বন্ধুবর ইউনুস সিদ্দিকী সাহেব এবং উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
ওয়ার্ড সভাপতি।
4 নম্বর ওয়ার্ড সভাপতি জনাব নাসিরউদ্দিন চৌধুরী সাহেব সহ জসিমউদ্দিন সাহেব এবং জামাত ইসলামী বাংলাদেশের থানা কর্মপরিষদ সদস্য ইয়াসিন আরাফাত এবং ইউনিয়ন সেক্রেটারি মাওলানা আব্দুল সামাদ সাহেব সহ উপস্থিত ছাত্রছাত্রী এবং ছাত্রদের অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের হাতে সময় অত্যন্ত অত্যন্ত কম, অনেক বক্তা রয়ে গেছে, আমি আমাদের বক্তব্য শুনবো। আল্লাহর নবীর একটা হাদিস হচ্ছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। আজকে এই কচিকাঁচা এই যে ছেলেরা একটু শুনো তো, আমার এই একটু শুনো, তোমরা কেমন আছো সবাই? সবাই কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ বলতে হয়। কেমন? একটু খেয়াল করো, তোমরা যে নুরানি প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যে কোরআন শিক্ষা অর্জন করতেছ, এই শিক্ষা হচ্ছে ইহকালীন নয়, পরকালীন মুক্তির জন্য এই শিক্ষা। এই শিক্ষা অর্জন করে তোমরা সহিহ কোরআন অধ্যয়ন করে একজন ভালো আলেম হবে। আজকের যারা শিশু তারা আগামী দিনের ভবিষ্যৎ। তাই তোমাদেরকে মনোযোগ সহকারে সহি ভাবে কোরআন অধ্যয়ন করে একজন ভালো আলেম হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারো। এবং যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন, যারা এই নুরানি মাদ্রাসাকে ইবতেদায়ী মাদ্রাসা হিসেবে রূপ দেওয়ার লক্ষ্যে যারা পরিশ্রম করে আর্থিক কোরবানি করে যারা সহযোগিতা করছেন, আমি তাদের জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। তাদের আমলনামায় যাতে এর সওয়াব বর্ষিত হয় এবং পরকালীন নাজাতের উসিলা হয়, এই উদাত্ত আহ্বান মহান সৃষ্টিকর্তার দরবারে সকলের জন্য দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি পরম শ্রদ্ধেয় শিক্ষক জনাব আলহাজ মাস্টার জাহাঙ্গীর আলম সাহেবকে। এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসলে সম্মানিত উপস্থিতি, আমাদের মেহমানদের ব্যস্ততা রয়েছে, একটা জানাজা উপস্থিত হতে হবে, সেজন্য মেহমানদেরকে আগে বক্তব্য উপস্থাপনের সুযোগটা প্রদান করতে হচ্ছে। এই জন্য আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। যাই হোক, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি শান্তিরহাট দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, দাদপুরা বাজার কেন্দ্রীয় জামা মসজিদের সম্মানিত খতিব, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা আলহাজ জহুরুল হক সাহেবকে শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পশ্চিম বড় বেতুয়া নুরানি আলিম একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ফলাফল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ফয়জাল সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, আসলে সময় স্বল্পতায় আমি কারো নাম নিলাম না, এবং অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছেলেমেয়েরা এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সর্বোপরি এলাকার সকল জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আসলে এ ধরনের একটা প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠা, এটা অত্যন্ত সৌভাগ্যের। কিন্তু একটা বিষয়ে গুরুত্ব দরকার মনে করছি, সেটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর হয়ে গেছে, এখন 54 বছর হয়নি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে প্রায় 40,000-এর ঊর্ধ্বে প্রাইমারি স্কুল সরকারি জাতীয়করণ করা হয়েছে, কিন্তু আমাদের ইসলামের যে বুনিয়াদি শিক্ষা, প্রাথমিক শিক্ষা, যেটা না হলে নয়, একজন মুসলমানের মৌলিক ভিত্তি যেগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, মাসআলা মাসাইল ইত্যাদি, সেটার জন্য শতকরা 95 জন মুসলমান এদেশে বসবাস করলেও এখন পর্যন্ত আমার জানার মধ্যে একটি ফুরকানিয়া মাদ্রাসা সরকারি নাই। সুতরাং আমরা আল্লাহ দরবারে দোয়া করব এবং আমরা অনেক শাসকের শাসন দেখেছি। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ হবে, এটা আমরা আশাবাদী। এবং আমরা মুসলমান হিসেবে এই দেশে আল্লাহর আইন চালু হোক, এটা আমরা মনে প্রাণে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই তালেবে এলম তোমরা কথা বলবে না, একই চুপ থাকো। মিম বলো সবাই, মিম মিম বলো, মিম বলতে পারো না, মিম। অনেকে বলে না, আবার বলো মিম। বস, বন্ধ, মিম মানে তালা মারা, বুঝে কথা নেই। এখানে তালেবে এলম তারা আছে। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিযান লিতালিবিল ইলমি। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, যারা ইলম অন্বেষণ করার পথে আল্লাহর রাস্তায় বের হয়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের পথকে সুগম করে দেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহর ফেরেশতারা এমনকি গর্তের ভিতরে পিপীলিকা, পানির মাছ, সব কিছু তাদের জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। তাদের জন্য ইস্তেগফার করে। এবং আল্লাহর ফেরেশতারা ওয়াইনাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি, এদের সন্তুষ্টির জন্য আল্লাহর ফেরেশতারা ফাঁকা বিছিয়ে দেয়, সুবহানাল্লাহ। অন্যদিকে আমরা যারা অভিভাবক রয়েছি, আমাদের ছেলে মেয়েদেরকে যারা মাদ্রাসা দিয়েছি, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা যুহু মিন যুহিশ শামস। এদের ব্যাপারে তো আরো অনেক সুসংবাদ আছে, কিন্তু যারা অভিভাবক, এই শিশুদের মা বাবা যারা, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন যে কোরআন পড়ে এবং কোরআন মতো আমল করে, কাল কিয়ামতের ময়দানে তাদের মা বাবাকে একটি মুকুট পরিয়ে দেওয়া হবে, সুবহানাল্লাহ। যে মুকুটের আলো দুনিয়ার সূর্যের চেয়েও বেশি, আলহামদুলিল্লাহ। এই ধরনের একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পেরে যারা এর সাথে সম্পৃক্ত কমিটি রয়েছেন, সাহায্য সহযোগিতা করছেন, শিক্ষকতা দিচ্ছেন, এলাকাবাসী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করে আমি আর কথা না বাড়িয়ে আমার আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এবং মুবারকবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, এলাকাবাসী, মেহমানবৃন্দ, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল মসজিদে, ওখানে কিন্তু আলহামদুলিল্লাহ খোলামেলা পরিবেশ ছিল, তবে যেহেতু